সালটা ছিল 1906। তৈরি হলো আলিপুর সেন্ট্রাল জেল। ব্রিটিশ শাসন এবং অত্যাচারের বিরুদ্ধে যে যখন গর্জে উঠেছেন, আলিপুর জেলই ঠাঁই হয়েছে তাদের। আইন অমান্যের অপরাধে কারারুদ্ধ হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। একে একে বন্দী হলেন ডাক্তার বিধানচন্দ্র রায় থেকে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। কারারুদ্ধ হলেন দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্ত থেকে ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুও। বিদ্রোহীদের দমন করতে তৈরি করা হয়েছিল ফাঁসির মঞ্চ। রাইটার্স বিল্ডিং আক্রমণ এবং inspector general lieutenant colonel N.S. Pinson হত্যায় তার ভূমিকা থাকার জন্য দীনেশ গুপ্তকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। জেলবন্দীদের ওপর নজর রাখার জন্য তৈরি করা হয় এই ওয়াচ টাওয়ারটি। জেলের ভেতর চলত বন্দীদের ওপর নির্মম অত্যাচার। শত অত্যাচারের পরেও বিদ্রোহ দমন করতে ব্যর্থ হয় ব্রিটিশ সরকার। সংগঠিত হয় স্বাধীনতার প্রথম যুদ্ধ, সিপাহী বিদ্রোহ। স্বাধীনতার জন্য লড়াই করা ব্যক্তিদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানাতে এখন এটি জাদুঘরে রূপান্তরিত হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমি কৌশিক। আজ আমি এসেছি আলিপুর জেল মিউজিয়ামে। আপনারা এই মিউজিয়ামে আসবেন কিভাবে?
লোকাল ট্রেনে করে আলিপুর জেল মিউজিয়ামে সরাসরি পৌঁছাবার কোনো ব্যবস্থা না থাকলেও আপনারা মেট্রো করে চলে আসবেন যতীন দাস পার্কে। এটা যতীন দাস পার্কের 3 নম্বর গেট। এছাড়া যারা হাওড়া বা শিয়ালদা থেকে বাসে করে আসবেন তারা নামবেন হাজরা মোড়ে। সামনে ওটা যতীন দাস পার্কের 3 নম্বর গেট। ওই গেট দিয়ে বাইরে বেরিয়ে সামান্য একটু এগিয়ে আসলেই পড়বে এই হাজরা মোড়টা। এই হাজরা মোড়ে এসে আমাদের রাস্তার ওপারে যেতে হবে। হাজরা মোড় থেকে ব্রিজ পার করে এই আলিপুর জেল মিউজিয়াম পায়ে হেঁটে পৌঁছাতে মোটামুটি 10 থেকে 12 মিনিট সময় লাগবে। জেল মিউজিয়ামের ভেতর প্রবেশ করে বাঁদিকে দেখতে পাবেন গাড়ি পার্কিং করার এই বিশাল বড় জায়গাটি। মিউজিয়াম খোলা বন্ধের সময়, টিকিটের মূল্য এবং গাড়ি পার্কিংয়ের ফিস সমস্ত কিছুই লেখা আছে এই নোটিশ বোর্ডটায়। আপনারা চাইলে ভিডিও থামিয়ে দেখে নিতে পারেন। এছাড়াও আমি ডেসক্রিপশন বক্সে ডিটেলসটা দিয়ে দেবো। মিউজিয়ামে বাইরের খাবার নিষিদ্ধ। এছাড়াও মিউজিয়ামের বাইরে লেখা আছে টিকিটের মূল্যগুলি। লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের জন্য মাথাপিছু 100 টাকা এবং মিউজিয়ামে এন্ট্রি ফি হলো মাথাপিছু 30 টাকা। এছাড়াও 3 বছরের ঊর্ধ্বে সম্পূর্ণ টিকিট লাগবে। সোমবার মিউজিয়াম বন্ধ। মঙ্গলবার থেকে রবিবার দুপুর 12টা থেকে বিকেল 6টা অবধি মিউজিয়াম খোলা থাকে।
এখন আমি জেল মিউজিয়ামের ভেতর প্রবেশ করছি। মিউজিয়ামের ভেতর ব্যাগ জমা রেখে ভেতরে প্রবেশ করতে হয় এবং মিউজিয়ামের ভেতর বাঁদিকে এটা হলো টিকিট কাউন্টার, এখানেই ব্যাগ জমা রাখতে হবে। আলিপুর জেল মিউজিয়ামের ভেতর প্রবেশ করে বাম দিকে আপনারা দেখতে পাবেন কাজী নজরুল ইসলামের রচিত কারারই লৌহ কপাট, এই গানটি খুব সুন্দর করে এখানে লেখা আছে। আলিপুর জেল মিউজিয়ামের ভেতর প্রবেশ করে সোজা পথ ধরে একটু এগিয়ে আসার পর আপনারা ডান দিকে দেখতে পাবেন এই শহীদ স্মৃতিস্তম্ভটি। এই আলিপুর জেলটি 2019 সালের 20 ফেব্রুয়ারি বন্ধ করে দেওয়া হয় এবং এটি 2022 সালের সেপ্টেম্বর মাস থেকে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছিল। জেল মিউজিয়ামের ভেতর প্রবেশ করে একটু এগিয়ে এসে আপনারা দেখতে পাবেন আলিপুর জেল মিউজিয়ামের এই মানচিত্রটি এবং এই মানচিত্রটির ঠিক সামনেই রয়েছে এই সাইনবোর্ডটি। এই সাইনবোর্ডটি দেখে প্রাথমিক ধারণা করা সম্ভব এই মিউজিয়ামের ভেতর কোথায় কি অবস্থিত। আমি এখন রাস্তার লেফট সাইড ধরে ফাঁসির মঞ্চের দিকে যাব এবং যাওয়ার পথেই আপনারা দেখতে পাবেন বীর বিপ্লবীদের। লেফট সাইড ধরে কিছুটা এগিয়ে আসার পর আপনারা দেখতে পাবেন ফাঁসির মঞ্চ, নেতাজি কক্ষ, চিত্তরঞ্জন দাস কক্ষ, বিধানচন্দ্র রায় কক্ষ এবং যতীন্দ্রমোহন সেনগুপ্ত কক্ষ লেখা এই নির্দেশিকা বোর্ডটি। স্বাধীনতা সংগ্রামীদের কক্ষের ঠিক উল্টো দিকেই রয়েছে ফাঁসির মঞ্চ এই জায়গাটি। ফাঁসি দেওয়ার পর এই জায়গা থেকে দেহটি বার করা হতো। দীনেশ গুপ্তর ফাঁসি এখানেই কার্যকর করা হয়েছিল। সরকারি রিপোর্ট অনুসারে বিপ্লবী দীনেশ গুপ্তকে তার ফাঁসির আগের রাতে বেশি করে আফিংয়ের মতন মাদক সেবন করানো হয়, কিন্তু তিনি সম্পূর্ণ সজাগ ছিলেন। আত্মীয় পরিজনদের তার মৃতদেহের কাছে ঘেঁষতে দেওয়া হয়নি। দেহটি জেল চত্বরেই জ্বালিয়ে দেওয়া হয় এবং নিকটবর্তী টালিনালায় ভাসিয়ে দেওয়া হয় দেহভস্ম।
এই ফাঁসির মঞ্চের সামনেই রয়েছে আটক কক্ষ। ফাঁসির মঞ্চের মুখোমুখি এই বাড়িতে কয়েদিদের রাখা হতো, যাতে তারা সহবন্দীদের ফাঁসি কাঠে ঝোলানো দেখতে পায়। এইভাবে দৃষ্টান্তমূলক শাস্তির নজির তৈরি হয়। শাসকদের অভিপ্রায় ছিল বন্দি বিপ্লবীদের সহবত শেখানো এবং গোপন তথ্য ফাঁস করে দিতে উৎসাহ দেওয়া। আমাদের কিছু মহান স্বাধীনতা সংগ্রামীর মৃত্যুদণ্ড এখানেই কার্যকর করা হয়েছিল। আলিপুর জেলে ফাঁসির মঞ্চের সামনাসামনি রয়েছে শহীদদের এই তালিকাটি। ফাঁসি দেওয়ার পর শবদেহটি নিয়ে আসা হতো ফাঁসির মঞ্চের ঠিক পাশেই রয়েছে এই শবদেহ পরীক্ষা কক্ষটিতে। ফাঁসির আগে ও বিশেষ করে ফাঁসির পরে লাশের ডাক্তারি পরীক্ষা করা হতো এই ঘরে। এখানেই চিকিৎসকেরা ফাঁসি কাঠে ঝোলানো ব্যক্তির লাশ পরীক্ষা করে তাকে মৃত বলে ঘোষণা করতেন এবং প্রয়োজন হলে লাশের ময়নাতদন্তও করতেন। শবদেহ পরীক্ষা কক্ষের ঠিক পাশেই রয়েছে এই নির্জন কক্ষটি। ফাঁসির সাজাপ্রাপ্ত কয়েদিদের জন্য এইরকম তিনটি নির্জন কক্ষ রয়েছে। মৃত্যুদণ্ডে দণ্ডিতদের জীবনের শেষ কয়েক ঘন্টার অভিজ্ঞতার সাক্ষী এই কক্ষগুলি। দণ্ডিতদের অনেক সময় পড়তে দেওয়া হতো গীতা এবং পছন্দ মতো খাদ্যের যোগান দিয়ে ফাঁসির সাজাপ্রাপ্তের শেষ ইচ্ছে পূরণের কিছুটা চেষ্টাও জেল কর্তৃপক্ষ করত। নির্জন কক্ষের ভেতর পাশাপাশি তিনটে সেল রয়েছে, যার মাঝখানের সেলে ছিলেন দীনেশ গুপ্ত। তিনি তার কুঠুরি থেকে আত্মীয় পরিজনদের 12টি চিঠি লিখেছিলেন। অবশেষে দীনেশ গুপ্তকে 7ই জুলাই 1931 সালে ফাঁসি দেওয়া হয়। জেলের এই কুঠুরিগুলো দেখলে বোঝা যায় স্বাধীনতা সংগ্রামীদের কতটা কষ্ট এবং আত্মত্যাগের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা এসেছিল। নির্জন কক্ষের এই শেষের কুঠুরিটা একটু বড় হলেও বাদবাকি দুটো কুঠুরি ছিল অত্যন্ত ছোট এবং সংকীর্ণ, যার মধ্যে দিন কাটিয়েছিলেন স্বাধীনতা সংগ্রামীরা। এই জেলের বৈশিষ্ট্য হলো ওই দূরে ওটা গেট এবং গেট থেকে কতটা দূরে লক করার এই হ্যান্ডেলটি এখানে লাগিয়ে দিলে আর নিজে থেকে কেউ খুলতে পারবে না, তাই এই জেলে তালা মারা হতো না।
ফাঁসির মঞ্চের ঠিক উল্টো দিকেই রয়েছে নেতাজি কক্ষ, ডাক্তার বিধানচন্দ্র রায় কক্ষ, চিত্তরঞ্জন দাস কক্ষ এবং যতীন্দ্রমোহন সেনগুপ্ত কক্ষগুলি। এখন আমি বাইরে থেকে পুরো সেলটিকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন বাইরে থেকে দেখতে সেলটি কেমন ছিল। এই সেলের গ্রাউন্ড ফ্লোরে রয়েছে ডাক্তার বিধানচন্দ্র রায় সেলটি। এখানকার সেলগুলিতে একটি বৈশিষ্ট্য চোখে পড়ল, যেটি হলো প্রতিটা সেলের দরজা থেকে লকটা এতটাই দূরে যে জেলের ভেতর থেকে এই লক খোলা সম্ভব নয়, তাই এই সেলগুলিতে তালা মারার প্রয়োজন পড়ে না। ভারতের অন্যতম স্বাধীনতা সংগ্রামী, পশ্চিমবঙ্গের ভূতপূর্ব মুখ্যমন্ত্রী স্বর্গত ডাক্তার বিধানচন্দ্র রায় এই কারাকক্ষে 5ই সেপ্টেম্বর 1930 থেকে 16ই জানুয়ারি 1931 পর্যন্ত ছিলেন। এই সেলের দ্বিতলে রয়েছে নেতাজি সুভাষচন্দ্র সহ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিদের সেলগুলি। সিঁড়ি দিয়ে উঠে প্রথম সেলটা বাদ দিয়ে দ্বিতীয় সেলে রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর এই মূর্তিটি। আইন অমান্যের অপরাধে নেতাজি সুভাষচন্দ্র বসু 23শে জানুয়ারি 1930 থেকে 23শে সেপ্টেম্বর 1930 পর্যন্ত এই কারাকক্ষে ছিলেন। প্রথম কয়েক মাস তিনি নীরবে বই পড়ে এবং ধ্যান করে কাটিয়েছিলেন এই কক্ষে। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস 14ই ফেব্রুয়ারি 1922 থেকে 9ই আগস্ট 1922 পর্যন্ত এই কারাকক্ষে ছিলেন। উনার মূর্তিটি এই কারাকক্ষের ভেতরে নেই, বরং রয়েছে এই বারান্দায়। এই বারান্দা থেকেই তিনি ভারতবর্ষকে স্বাধীন করার পরিকল্পনা করে চলেছেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের কারাকক্ষের ঠিক পাশেই রয়েছে দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্তের এই কারাকক্ষটি। কারাকক্ষের ভেতরে রয়েছে দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্তের এই মূর্তিটি। এটি হলো দ্বিতলে বারান্দার একদম শেষের কারাকক্ষ। ফাঁসির মঞ্চ থেকে বেরিয়ে এসে এই রাস্তা ধরে সোজা কিছু দূর এগোলেই সামনে বাম দিকে দেখতে পাবেন এই নেহেরু সেলটি।
ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণের জন্য 1934 সালের 17ই ফেব্রুয়ারি থেকে 7ই মে 80 দিন এই ভবনের একটি কক্ষে ব্রিটিশ সরকার কর্তৃক কারারুদ্ধ ছিলেন। তার কন্যা ইন্দিরা নেহরু, পরবর্তীকালে যিনি ইন্দিরা গান্ধী নামে পরিচিত, 2 সপ্তাহ অন্তর 20 মিনিটের জন্য তার সাথে দেখা করতে আসতেন। পিতা এবং কন্যা কারাকক্ষের বাইরে এই গাছের তলায় বসতেন। নেহেরু সেল থেকে বেরিয়ে এই রাস্তা ধরে সামনে কিছুটা এগিয়ে আসার পর আপনারা দেখতে পাবেন জেলের ভেতর রয়েছে এই ওয়াচ টাওয়ারটি এবং এখানে রয়েছে পুলিশ মিউজিয়াম এবং সাধারণ কক্ষ। এটি হলো জেল মিউজিয়ামের ভেতর অবস্থিত সাধারণ কক্ষ। কক্ষের ভেতরের অংশ দেওয়াল দিয়ে বিভক্ত করা, যাতে প্রতি বিভাগে 50 জনের বেশি বন্দীদের রাখা না যায়। মহিলা এবং দেওয়ানি বন্দীদের জন্য আলাদা কারাকক্ষের ব্যবস্থা ছিল। 1850 সাল নাগাদ এই কক্ষগুলো ছিল খুব সংকীর্ণ এবং পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস চলাচল করতো না বলে দীর্ঘ সময় ধরে এখানে বন্দীদের আটকে রাখা যেত না। সাধারণ কক্ষের পাশের সেলটি বন্ধ এবং তার ঠিক পাশেই রয়েছে এই পুলিশ মিউজিয়ামটি। এখানে এলে দেখতে পাবেন বাংলার স্বাধীনতা সংগ্রামীদের জেল জীবনের অনেক অজানা কথা। পুলিশ মিউজিয়ামের ভেতর আপনারা দেখতে পাবেন ব্রিটিশ সরকারের বিরুদ্ধে লড়াইয়ের জন্য স্বদেশিরা যেসব আগ্নেয়াস্ত্র, বোমা, তলোয়ার ব্যবহার করেছিলেন সেই সব জিনিসগুলি। আমি খুব সংক্ষেপে আপনাদের অস্ত্রগুলি দেখানোর চেষ্টা করছি। এটা হলো আলিপুর ষড়যন্ত্র মামলা 1908। এটি হলো নড়িয়া ডাকাতি মামলা 1908। এটি হলো ঢাকা ষড়যন্ত্র মামলা 1910। আলিপুর জেল মিউজিয়ামের ভেতর অবস্থিত পুলিশ মিউজিয়ামটি। এই পুলিশ মিউজিয়ামের ভেতর রাখা আছে বিভিন্ন ধরনের এই অস্ত্রশস্ত্রগুলি।
আলিপুর জেল মিউজিয়ামের ভেতর ওয়াচ টাওয়ারের সামনে এলে আপনারা দেখতে পাবেন মানিকতলা বোমা মামলায় ব্যবহৃত বোমার অনুরূপের বিবর্তিত বোমার এই রূপটি। এই ওয়াচ টাওয়ারটিকে পুরো জেল কমপ্লেক্সের ওপর নজর রাখার জন্য ব্যবহার করা হতো। ওয়াচ টাওয়ারের এই সিঁড়ি দিয়ে দ্বিতলে উঠলে আপনারা দেখতে পাবেন আন্দামানের বন্দীদের জেল জীবন। আন্দামানের জেলবন্দিরা জেলের ভেতর কিভাবে তাদের জীবনযাপন করত এবং তাদেরকে দিয়ে কী কী কাজ করানো হতো সেই সব ঘটনাগুলোই এইখানে তুলে ধরা হয়েছে। এই ওয়াচ টাওয়ার থেকে নিচে নামার পর এই ওয়াচ টাওয়ারের সিঁড়ির পিছনে আসলে আপনারা দেখতে পাবেন একজন ব্রিটিশ স্বদেশির ওপর বেত প্রহার করছেন এবং এর ঠিক পাশেই রয়েছে এই প্রদর্শনী কক্ষটি। এই প্রদর্শনী কক্ষের বাইরে ওয়াচ টাওয়ারের সামনে রয়েছে light and sound show, coffee shop জায়গাগুলি যাওয়ার নির্দেশনামাই বোর্ডটি এবং এই বোর্ডের সামনে রয়েছে পানীয় জলের কলটি। ওয়াচ টাওয়ারের ঠিক উল্টো দিকে এই গেট ধরে আপনারা ভেতরে প্রবেশ করলে দেখতে পাবেন বন্দীদের জীবন চর্চা। একজন বন্দী মুক্তিযোদ্ধার প্রতিটি মুহূর্ত প্রহরী ও গুপ্তচরদের সর্বক্ষণ নজরদারির মধ্যে রাখা হতো। প্রহরীর সতর্ক দৃষ্টির সামনে একজন বন্দী অন্য সহবন্দির জন্য নাপিতের কাজ করছেন। এখানে একজন ব্রিটিশ বেত প্রহার করছেন। মুক্তিযোদ্ধাদের প্রতি একমাত্র সহানুভূতিশীল ছিলেন জেলে তাদের নিজেদের সহযোদ্ধা। তাদের অনুভূতি ভাগ করে নেওয়ার একমাত্র জায়গা ছিল রাতে ওয়ার্ডের মেঝে এবং বিছানা। যখন সন্ধ্যায় একটি ওয়ার্ডের প্রধান প্রবেশদ্বারটি তালাবন্ধ করে একটি সাইরেন বাজিয়ে দেওয়া হতো। অসুস্থ অবস্থায় নির্যাতিত বন্দীকে বন্দিরা নিজেরাই চিকিৎসা করতেন। এখানে বন্দিরা চা বানাচ্ছেন।
এই চা হয়ে গেছে রে, আয় না কেনে?
কিন্তু ওয়ার্ডের চার দেওয়ালের মধ্যে ব্রিটিশ শাসনমুক্ত করার জন্য মুক্তিযোদ্ধাদের প্রতিজ্ঞা ও প্রতিশ্রুতি বাতাসে ফিসফিস করত। বন্দীদের দিন শুরু হতো মাথা গণনা দিয়ে এবং একই গণনা দিয়ে আবার শেষ হতো এবং বন্দিরা ওয়ার্ডে ফিরে যেতেন। ওয়াচ টাওয়ারের ঠিক উল্টো দিকেই রয়েছে বন্দীদের জীবনচর্চা এবং বন্দীদের জীবনচর্চার পাশে রয়েছে এই রাস্তাটি। এই রাস্তা ধরে সোজা একটু এগোলেই আপনারা পৌঁছে যাবেন হসপিটাল ভবনে। আলিপুর জেল মিউজিয়ামের ভেতর হাসপাতাল ভবন প্রদর্শনীতে রয়েছে ঋষি অরবিন্দ ঘোষ শ্রদ্ধাঞ্জলি, শহীদদের গল্প এবং বাংলার নারী স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধাঞ্জলি। দেশ স্বাধীনতার জন্য নারীরা যে আত্মত্যাগ এবং বলিদান দিয়েছিলেন সেটাই এখানে তুলে ধরা হয়েছে। হসপিটাল ভবনের পাশেই রয়েছে এই মাঠটি। এই মাঠেই লাইট অ্যান্ড সাউন্ড শোটি দেখানো হয়। হাসপাতাল ভবন প্রদর্শনীর সামনাসামনি রয়েছে এই প্রদর্শনীটি। এখন আমি আপনাদের এই প্রদর্শনীটি ঘুরিয়ে দেখাবো। এই প্রদর্শনী কক্ষের বাইরের বারান্দায় যেসব জিনিসগুলি আছে সেগুলো এখন আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে প্রবেশ করার পর প্রথম ঘরটি হলো এই প্রদর্শনী কক্ষ। হসপিটাল ভবনের প্রবেশের ঠিক সামনেই রয়েছে এই নির্দেশিকা বোর্ডটি। এই ভবনের গ্রাউন্ড ফ্লোরে রয়েছে দীনেশ গুপ্তর ব্যবহৃত পিস্তলের অনুসরণে বিবর্ধিত রূপ। এই ভবনের এই সিঁড়ি দিয়ে দ্বিতলে ওঠার পর আপনারা দেখতে পাবেন একদিকে রয়েছে শহীদদের গল্প এবং অন্যদিকে রয়েছেন অরবিন্দ ঘোষ শ্রদ্ধাঞ্জলি এই জায়গাটি।
আলিপুর জেল মিউজিয়ামের ভেতর প্রতিটি কক্ষের বাইরে রয়েছে একটি কিউআর কোড, যেটি স্ক্যান করলে আপনারা সেই ঘটনার অডিও ক্লিপটি শুনতে পাবেন। এই কক্ষটি হল শ্রী অরবিন্দ ঘোষ শ্রদ্ধাঞ্জলি কক্ষ। এখানে অরবিন্দ ঘোষের এই মূর্তিটি রয়েছে। এই ভবনের দ্বিতলে উঠে আপনারা দেখতে পাবেন ভারতের মুক্তি সংগ্রামে বাংলা প্রথম পর্বের এই কক্ষটি। এই কক্ষের ভেতর দুটি বিদ্রোহ তুলে ধরা হয়েছে। একটি হলো স্বাধীনতার প্রথম যুদ্ধ সিপাহী বিদ্রোহ এবং সিপাহী বিদ্রোহের ঠিক পাশেই তুলে ধরা হয়েছে এই সাঁওতাল বিদ্রোহটি। এছাড়াও এই কক্ষে রয়েছে অনেক মনীষীদের মূর্তি। ভারতের মুক্তি সংগ্রামে বাংলা দ্বিতীয় পর্বের এই কক্ষে আপনারা দেখতে পাবেন বিনয় বাদল দীনেশ রাইটার্স বিল্ডিংয়ে অলিন্দ যুদ্ধ। এছাড়াও এই কক্ষে রয়েছে রাইটার্স বিল্ডিং নির্মাণের পরিকল্পনার এই ম্যাপটি। ভারতের মুক্তি সংগ্রামে বাংলা তৃতীয় পর্বে এই কক্ষে প্রবেশ করার পর আপনারা দেখতে পাবেন অনেক মনীষীদের মূর্তি এবং নেতাজি সুভাষচন্দ্র বসুকে। এখানে রয়েছেন ঝাঁসির রানী বাহিনী পরিদর্শনে নেতাজি, সঙ্গে ক্যাপ্টেন লক্ষ্মী সেহগল। এছাড়াও এই প্রদর্শনীর বাইরের বারান্দায় রয়েছে অনেকগুলি স্ট্যাচু, যেগুলো এখন আপনারা দেখছেন। এই প্রদর্শনীর মধ্যেই রয়েছে বাংলার মহিলা স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধার্ঘ্য এই কক্ষটি। এই প্রদর্শনী থেকে একটি লম্বা বারান্দা বাইরের দিকে চলে গেছে। এই বারান্দা থেকে বাইরের দৃশ্যটাকে সম্পূর্ণভাবে দেখা যায়। হাসপাতাল ভবনের পাশ দিয়ে এই রাস্তাটা চলে গেছে ফুড জোনের দিকে। যেহেতু আলিপুর জেল মিউজিয়ামের ভেতর বাইরের খাবার অ্যালাউ নেই, তাই আপনাদের মিউজিয়ামের ভেতর অবস্থিত এই ফুড জোন থেকেই খাবার সংগ্রহ করতে হবে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।
আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না।
আর যারা আমাকে ফার্স্ট টাইম দেখছেন তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, যাতে পরবর্তীকালে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পান।
আপনাদের সাথে আমার আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে টাটা।